মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক মেদিনীপুরে রাজমিস্ত্রির কাজে গিয়ে তিনতলা বিল্ডিং থেকে পড়ে হল মুর্শিদাবাদের সুতির গাজীপুরের বছর 26-এর যুবকের। রমজানের ঈদে দুই ছেলে মেয়ে, মা বাবা ও স্ত্রীর পোশাক কেনাকাটা করে কলকাতা হয়ে বাড়ি ফেরার আগেই কলকাতার এনআরএস হাসপাতাল থেকে কফিনবন্দি দেহ ফিরল সুতির গাজীপুর গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম দেলু শেখ, বয়স 26, তার বাড়ি গাজীপুর গ্রামে। ঘটনাটি ঘট মেদিনীপুর শহরে একটি ঠিকাদারের অধীনে তিনতলা বিল্ডিংয়ে রাজমিস্ত্রির কাজ করছিল দেলু শেখ। হঠাৎ কাজ করতে করতে তিনতলা থেকে নিচে পড়ে যায় সুতির যুবক। তড়িঘড়ি স্থানীয়রা, তড়িঘড়ি সাথীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। দুদিনের চিকিৎসা চলার পরে কলকাতার এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয় দেলু শেখের। অসহায় গরিব পরিবারের হাল ধরতে রমজানের রোজা শেষে ছেলে মেয়ে বউ বাচ্চাদের মুখে হাসি ফোটাতে বাড়ি ছেড়ে মেদিনীপুরে রাজমিস্ত্রির কাজে যায়। ঈদের চাঁদ ওঠার আগে ছেলে মেয়েদের পোশাক কেনাকাটা করে যে দেলু শেখের বাড়ি ফেরার কথা, সেই দেলুর কফিনবন্দি দেহ ফিরল গ্রামে। মৃতদেহ ফিরতেই পরিবার পরিজন সহ গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে সকলের কাছে রইল আমাদের আবেদন।